বাংলাদেশের Comilla জেলার দক্ষিণ পূর্ব প্রান্তে অবস্থিত ঐতিহ্যবাহী চৌদ্দগ্রাম উপজেলা। শত বছরের ইতিহাস, সংস্কৃতি ও উন্নয়নের ধারায় গড়ে উঠেছে এই জনপদ। উপজেলা ভবনের প্রাণকেন্দ্রে অবস্থিত এই উপজেলা ভবন প্রশাসনিক কার্যক্রমের মূল কেন্দ্র। আধুনিক স্থাপত্য শৈলীতে নির্মিত এই ভবনটি শুধু একটি দাপ্তরিক ভবন নয়, বরং এটি জনগণের সেবার প্রতীক। ভবনটির সামনে সুশৃঙ্খল সবুজ বাগান, জাতীয় পতাকা, উপজেলা প্রশাসনের প্রতীক চিহ্ন যেন গর্বের এক নিদর্শন। প্রতিদিন এখান থেকে পরিচালিত হয় হাজারো মানুষের কাজ, সরকারি সেবা, নাগরিক আবেদন, জন্ম নিবন্ধন, সামাজিক নিরাপত্তা কর্মসূচি ও উন্নয়ন প্রকল্পের পরিকল্পনা। উপজেলা নির্বাহী কর্মকর্তা, সহকারী কমিশনার ভূমি, বিভিন্ন দপ্তরের কর্মকর্তা সবাই এখানে দায়িত্ব পালন করেন নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে। উপজেলা ভবনের ভিতরে রয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, মিটিং রুম, আইসিটি কর্নার আর জনসাধারণের জন্য উন্মুক্ত সেবা ডেস্ক। ডিজিটাল বাংলাদেশ গড়ার পথে চৌদ্দগ্রাম উপজেলা প্রশাসন এখন পুরোপুরি অনলাইন সেবায় যুক্ত। ভবনের পেছনে রয়েছে প্রশস্ত মাঠ, যেখানে জাতীয় দিবস ও প্রশাসনিক অনুষ্ঠানগুলো অনুষ্ঠিত হয়। এই ভবনের নিচে প্রতিদিন সাধারণ মানুষ আসে তাদের নানান সমস্যা ও প্রয়োজন নিয়ে, আর এখান থেকেই শুরু হয় তাদের সমাধানের পথ। চৌদ্দগ্রাম উপজেলা ভবন শুধু একটি স্থাপনা নয়, এটি উন্নয়ন, প্রশাসন ও জনগণের আস্থার প্রতীক।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব এবং ফেসবুকে দেখলে ফলো করবেন।